সীমান্তবর্তী সোনামুড়া এলাকায় অবৈধ আগ্নেয়াস্ত্র চক্রের বিরুদ্ধে বড়সড় আঘাত হানল পুলিশ ও বিএসএফ। গোপন তথ্যের ভিত্তিতে শ্রীমন্তপুরের ভুগজুড় এলাকায় অভিযান চালানো হয়। অভিযুক্ত বাবুল মিয়ার বাড়িতে তল্লাশির সময় পুলিশকে বাধা দেওয়ায় চেষ্টা করেন বাবুল ও তার স্ত্রী মোর্শেদা বেগম। এই সময় পুলিশ কর্মীদের সঙ্গে তাদের ধস্তাধস্তি হয়। তবে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে পুলিশ ও বিএসএফ দুজনকেই আটক করে। তাদের বাড়ি থেকে একটি দেশি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, বাবুলের বিরুদ্ধে আর্মস অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে এবং অস্ত্রটি পাচারের কাজে ব্যবহার সন্দেহ করা হচ্ছে। পুলিশের দক্ষ ও কার্যকরী অভিযানে সীমান্তবর্তী এলাকায় এই অস্ত্র চক্র নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে।